হাই বন্ধুরা, আজকে আবার পৌঁছে গেছি কুমোরটুলিতে। দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর ঠাকুর। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানিও, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করো। আর কেমন লাগে ভিডিওগুলো কমেন্টে অবশ্যই জানিও। দেখো কি সুন্দর সুন্দর মূর্তি, কেমন লাগে অবশ্যই জানিও, কিন্তু জানাতে ভুলো না। আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না, আমি তবুও কন্টিনিউ করার চেষ্টা করছি ভিডিও, আমার যেহেতু ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। এই মাটির প্রতিমা, মাটির মৃৎশিল্প, আর পুজো তো সকলেরই ভালো লাগে। আর আবার অনুরোধ করব, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করো, কেমন? আর কেমন লাগে ভিডিওগুলো অবশ্যই জানিও। এই যে এই মুখগুলো খুব দারুণ লাগে, ঘরে সাজিয়ে রাখে অনেকে, অনেকে দোকানে সাজিয়ে রাখে পুজোর সময় বিশেষ করে। আজকে এখানেই শেষ করব, আর বেশি কথা বাড়াবো না। নমস্কার, ভালো থেকো। আগামী দিনগুলো তোমাদের ভালো কাটুক। নমস্কার।